আবারও বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। এবার পুরশুড়ার কুলবাতপুর গ্রামের গিয়ে ত্রিপল বিতরণ করলেন বিমান ঘোষ। প্রায় ষাট জন মানুষের হাতে তিনি ত্রিপল প্রদান করেছেন। এবছর যবে থেকে বন্যার ভ্রুকুটি শুরু হয়েছে সেই দিন থেকে এখনো পর্যন্ত প্রায় নশো জন মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে বলেই জানিয়েছেন বিমান ঘোষ।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত কুলবাতপুরে বন্যা দুর্গত মানুষদের জন্য ষাট জন মানুষকে এখান থেকে ত্রিপল প্রদান করা হচ্ছে। যাদের বাড়ি পড়ে গেছে, যাদের এই বৃষ্টির জলে বাড়ি পড়ে গেছে, এরকম ষাট জন গরিব দুস্থ মানুষকে ত্রিপল প্রদান করা হচ্ছে। তো প্রতিদিনই পুরশুড়া বিধানসভার কোনো না কোনো জায়গায় আমরা এই কার্যক্রম চালাচ্ছি, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। সরকারের পক্ষ থেকে কোনোভাবে দেখা হচ্ছে না বিষয়গুলো, তাই আমরা এটা চেষ্টা করে বিধানসভার বিভিন্ন মানুষের দোরগোড়ায় পৌঁছাচ্ছি। আজ পর্যন্ত নিয়ে সব মিলিয়ে প্রায় নশো মানুষের পাশে ত্রিপল দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। বাকি শুকনো খাবার, বাঁধ মেরামতি থেকে শুরু করে যেটা যেটা করা আমাদের সাধ্যমতো করার চেষ্টা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।